হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আজকে তোমাদের সাথে শেয়ার করব রসমালাইয়ের রেসিপি। সুজি, দুধ আর গুঁড়ো দুধ দিয়ে তৈরি অসাধারণ স্বাদের এই রসমালাইয়ের রেসিপি। এখানে এটা বানাতে নিয়ে নিয়েছি সর্বপ্রথম 1 কাপ দুধ। দুধটা খুব ভালোভাবে জাল করে নিতে হবে। এখানে হাফ কাপ সুজির রসমালাই বানাবো, সেই হিসেবে এখানে আমি 1 কাপ দুধ নিয়ে নিয়েছি। দুধটা খুব ভালোভাবে জাল করে নেব। গুঁড়ো দুধ, দুধ আর সুজি দিয়ে তৈরি অসাধারণ স্বাদের এই রসমালাই একবার বানালে বুঝতে পারবে খেতে কতটা মজার হয়। বাড়িতে খুব সহজেই বাজারের থেকেও ভালো রসমালাই কিন্তু বানিয়ে নেওয়া যায়। দুধটা খুব ভালোভাবে জাল করে নিয়েছি। এখন এখানে অ্যাড করব চিনি। যেহেতু এখানে আমি হাফ কাপ সুজি ইউজ করব, সেই পরিমাণে এখানে চিনিটা ইউজ করতে হবে। সুজি যদি বেশি হয় সেক্ষেত্রে দুধের পরিমাণ এবং তার সাথে চিনির পরিমাণ বাড়াতে হবে। হাফ কাপ সুজির জন্য এখানে আমি নিয়ে নিয়েছি 3 চামচ চিনি। চিনিটা খুব ভালোভাবে দুধের সাথে আরও একবার জাল করে নিতে হবে। সুজিটা যেখানে মিষ্টিটা একেবারে পারফেক্ট হবে, তো এখানে 3 চামচ চিনির সাথে হাফ কাপ সুজি ব্যবহার করা যাবে। চিনিটা মেল্ট হয়ে গেছে। এখন এখানে আমি অ্যাড করব 2 চামচ মাওয়া বা খোয়া, যে কোনো কিছুই এখানে ইউজ করা যাবে। আর হাফ কাপ সুজি অ্যাড করেছি। ফ্লেমটাকে এখন লো রেখেছি আর লো ফ্লেমে এইভাবে এটাকে নাড়তে থাকতে হবে। ফ্লেমটা এখন হাই করা যাবে না, তাহলে সুজির মধ্যে দলা পেকিয়ে যেতে পারে। তাই ফ্লেমটাকে লো রাখতে হবে আর এরকমভাবে নাড়তে হবে। ধীরে ধীরে দেখতে পাবে সুজিটা দুধটা খুব ভালোভাবে অ্যাবসর্ব হয়ে যাবে। আর এভাবে নাড়তে নাড়তে এর একটা ডোয়ের শেপ নিয়ে নেবে। যখন সুজিটা খুব ভালোভাবে দুধের সাথে মিক্স হয়ে যাবে আর এইভাবে ঘন হয়ে আসছে, এখন এখানে অ্যাড করব গুঁড়ো দুধ। এই রসমালাইয়ের এই রেসিপিটা খুব বেশি টেস্টি করার জন্য এখানে অ্যাড করতে হবে গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা ইউজ করলে এর টেস্টটা পুরোপুরি চেঞ্জ হয়ে যাবে। তো এখানে হাফ কাপ সুজি ইউজ করেছি আর এখানে 1/4 কাপ মতো গুঁড়ো দুধ ইউজ করেছি। খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। এইভাবে রসমালাইটা বানালে খেতে কিন্তু দারুণ লাগবে, টেস্টটা কিন্তু দারুণ আসবে। তাই অবশ্যই গুঁড়ো দুধটা মিক্স করবে, তাহলে দেখতে পাবে রসমালাইয়ের যে টেস্টটা সুজির একেবারে অন্যরকম হয়ে গেছে। খুব ভালোভাবে এটা মিক্স করে নিয়েছি আর এখন দেখতেই পাচ্ছ প্যান থেকে একেবারে আলাদা হয়ে আসছে, এর একটা ডোয়ের শেপ নিয়ে নিয়েছে। তো এখন এটা থেকে রসমালাই বানানোর জন্য একেবারে পারফেক্ট একটা ডো তৈরি হয়ে গেছে। এর বেশি এটাকে আর জাল করার প্রয়োজন নেই। এটা এখন খুব ভালোভাবে গুঁড়ো দুধটার সাথে মিক্সও হয়ে গেছে। তো এটাকে ঠান্ডা করার জন্য কিছুক্ষণ রেখে দিচ্ছি, আর ঠান্ডা হয়ে গেলে এর থেকে সুজির রসমালাইগুলো বানিয়ে নিতে হবে। কিছুক্ষণের জন্য এটা ঠান্ডা করতে রেখে দেব। হালকা একটু ঠান্ডা হয়ে আসলে এর থেকে রসমালাইয়ের শেপগুলো দিয়ে দিতে হবে। যে কোনো শেপে এই রসমালাইটা বানানো যাবে। ছোট ছোট বলস বানিয়ে নেওয়া যাবে বা রোলের মতো বানিয়ে নেওয়া যাবে বা এইভাবে বানিয়ে নেওয়া যাবে। দেখতে পাচ্ছ, এভাবে বানালে দেখতে কিন্তু দারুণ লাগে। তো এখন একটা প্যানে নিয়ে নিয়েছি আরও 300 গ্রাম মতো দুধ। এখানে দুধটা ইউজ করতে হবে, সুজির পরিমাণ অনুযায়ী এখানে দুধটা ব্যবহার করতে হবে। হাফ কাপ সুজির জন্য এই ইনগ্রিডিয়েন্টস একেবারে পারফেক্ট হবে। আর এর সাথে এখানে অ্যাড করব গুঁড়ো দুধ। তো এখানে দিয়ে দিয়েছি 2 চামচ মতো গুঁড়ো দুধ। আর এখানে এটার সাথে খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। দুধের যে মালাইটা এখানে তৈরি হচ্ছে, এখানে গুঁড়ো দুধটা ইউজ করলে দুধটা খুব তাড়াতাড়ি ঘন হয়ে আসে। আর গুঁড়ো দুধটা যদি এখানে ইউজ না করতে চাও, সেক্ষেত্রে দুধের পরিমাণটা আরও একটু বেশি বাড়াতে হবে। দুধের সাথে দেখতে পাচ্ছ গুঁড়ো দুধটা খুব ভালোভাবে মিক্স হয়ে গেছে। এখন এখানে অ্যাড করছি চিনি। তো এখানে আমি নিয়ে নিয়েছি 2 চামচ চিনি, তার সাথে কেশর দিয়ে দিয়েছি, কাজু আর পিস্তা অ্যাড করেছি। কেশর দিলে কালারটা খুব সুন্দর আসবে। মার্কেটে যে রসমালাইগুলো বিক্রি হয় দেখতে পাবে কালারটা অনেকটা ক্রিমের মতো আসে, সেই জন্য এখানে জাফরানের ফুড কালার বা জাফরানের যে কালার সেটা ইউজ করা যাবে বা জাফরান অ্যাড করা যাবে। খুব ভালোভাবে মিক্স করে নিয়েছি। সুজির বলসগুলো এখন এর মধ্যে অ্যাড করছি আর 5 মিনিট হাই ফ্লেমে জাল করে নেব। 5 মিনিট হাই ফ্লেমে জাল করার পরে ফ্লেমটাকে একেবারে লো করে দেব আর লো ফ্লেমে আরও 2 মিনিট জাল করে নেব। পুরোপুরি এখানে 7 মিনিট ধরে আমি দুধে জাল করে নিয়েছি আর দেখতে পাচ্ছ পুরো মালাই জমে যাচ্ছে। খুব দারুণভাবে এটা কুক হয়ে গেছে দুধের সাথে আর এই রসমালাইগুলো এখন রেডি হয়ে গেছে। এটা পুরোপুরি ঠান্ডা হওয়ার জন্য রেখে দেবো। ফ্রিজে বা বাইরে পুরোপুরি 2 থেকে 3 ঘন্টা ঠান্ডা হওয়ার জন্য রেখে দিতে হবে। আর ঠান্ডা ঠান্ডা এগুলো সার্ভ করলে খেতে কিন্তু দারুণ লাগবে। আজকের এই সুজি আর দুধ দিয়ে তৈরি রসমালাইয়ের রেসিপি এইভাবে বানালে আশা করছি সবার খুব খুব ভালো লাগবে। আজকের রেসিপি যদি কোথাও ভালো লেগে থাকে তো অবশ্যই ট্রাই করো।